ছোট চিংড়ি মাছ আর হচ্ছে কুমড়ো শাকের এই রেসিপিটা যে একবার খাবে সে সারা জীবন মনে রাখবে। এত মজার আর লোভনীয় একটা রেসিপি, আশা করছি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব, কুমড়া পাতা দিয়ে ছোট চিংড়ি মাছের রেসিপি। এটা এত মজা, বিশ্বাস করেন রান্না করা মাত্র এটা শেষ হয়ে যাবে, এত মজা। এই সাধারণ রান্নাটা যদি টেবিলে থাকে আপনার আর কোনো তরকারির প্রয়োজন হবে না। আমি এখানে কুমড়ো শাকগুলো ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, সাথে দুটো আলু দিয়েছি। চিংড়ি মাছগুলো আগে থেকে বেজে নিয়েছি দেখো। তা এখন চলো রান্নাটা শুরু করা যাক। আর এই রান্নাটা এত মজা, একবার হলেও তোমরা বাসায় ট্রাই করবে। পাইপেন বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এই কড়াইয়ের মধ্যে, এই পাইপেনের মধ্যে অল্প তেলে রান্না হয়ে যায়, ম্যাজিকের মতো কাজ করে মাশাআল্লাহ। এই পাতিলটা আমার ডাকনা সহ 1700 টাকা নিয়েছে। আমি হচ্ছে চকবাজার থেকে কিনেছিলাম। এর ভিডিও আমার চ্যানেলে অবশ্যই আছে, তোমরা চাইলে দেখতে পারো। এই পাইপেনের সুবিধা হচ্ছে এটা একদম যদি তুমি যত্ন করে রাখতে পারো অনেক বছর চলে যাবে। দেখো সাইড দিয়ে একেবারে লাগানো, আলাদা কোনো খোলার সিস্টেম নাই। আর এটা অল্প তেলে তুমি অনেক রান্না করতে পারবে, একদম তেল বেশি লাগে না, তেল ছাড়াও রান্না হবে, ম্যাজিকের মতো একটা কড়াই। তো দেখো আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব, যেহেতু শাক খুবই মজা হবে। পেঁয়াজটা একটু কালার করে ভেজে নিয়েছি, দিয়ে দিলাম কাঁচামরিচ, এক চামচের মতো আদা রসুন পেস্ট, আর একটু দিচ্ছি হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু দিচ্ছি ধনিয়ার গুঁড়া। জাস্ট এই মশলাগুলোই দিব, আর কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না। আর এই রান্নাটা যদি কাঁচামরিচ দিয়ে করেন এটার টেস্ট আরও বেশি বেড়ে যাবে। কুমড়ো শাক আর ছোটো চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা দারুণ মজার। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। যেমন হেলদি তেমন কিন্তু লোভনীয়। ভালো করে মশলাটাকে কষিয়ে নিব, একটু সুন্দর মতো কষিয়ে নিব। তারপরে কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দিব, যেন হচ্ছে আমাদের মশলাটা পুড়ে না যায়। আর আমি শাকগুলো যেন সুন্দর মতো করে অল্প পানিতে কষায় রান্নাটা করব, তাহলে মাখা মাখা হবে, খুব লোভনীয় হবে। আর এটা আমার খুবই পছন্দের একটা রান্না, মানে আমি গোস্ত মাছ থেকেও এই রান্নাটা খুব বেশি পছন্দ করি, আমার খুবই ভালো লাগে এটা খেতে। তোমরা অবশ্যই রান্না করে দেখবে। এখন কিন্তু শীতকালের দিন, সব রকমের সবজি শাক বাজারে পাওয়া যায়, খুব ভালো লাগে। আর এখন যেই সবজি যেই শাক খেতে চাও সেটাই কিন্তু বাজারে পেয়ে যাবে। তো আমি একদম কচি কচি কুমড়া পাতা দিয়ে এই রান্নাটা করতেছি। এখন আমি দিয়ে দিচ্ছি আমার কেটে রাখা শাক আর আলু, সাথে আমি দুইটা আলুও দিয়েছি। তো সবগুলো শাক এখানে সুন্দর মতো দিয়ে ঢাকনা দিয়ে চেপে রেখে দিব, তাহলে যখন এটা কমে যাবে তখন হচ্ছে এটাকে নাড়তে সুবিধা হবে। আর এই কড়াইটার মধ্যে রান্না করতে এত সুবিধা, বিশ্বাস করো একদম তরকারি লেগে যায় না। তরকারি রান্না করার পরে আবার মাছও ভেজে নিতে পারবে, এত পরিমাণে সুবিধা, ভালো, খুবই ভালো একটা কড়াই। তোমরা চাইলে নিতে পারো, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে যে কিভাবে নিবে।
এখন হচ্ছে আমি এটাকে মানে সুন্দর মতো করে নেড়ে ছেড়ে দিব, তারপর ঢাকনা দিয়ে আবার রান্না করে নিব। এর কালারটা দেখো মাশাআল্লাহ। তোমরা শাক দিয়ে শুটকি খেয়েছো, ডাল দিয়ে খেয়েছো, এভাবে যদি ছোট চিংড়ি মাছ দিয়ে না খেয়ে থাকো, আজকে বাসায় ট্রাই করো, অনেক মজার এই রান্নাটা, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর আমি তো অল্প একটু রান্না করেছি, এটা এত মজা হয়েছে, নেক্সট টাইম আর একটু ভারিয়ে রান্না করব। খুবই মজার একটা রেসিপি। এরপর যে আমি দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিব, আমি সবগুলো চিংড়ি মাছ আমার লাগবে না, অর্ধেক দিয়েছি। তো আবারও ঢাকনা দিয়ে সুন্দর করে নেড়ে ছেড়ে দিচ্ছি দেখো। আর এটা কিন্তু অল্প সময়ের মধ্যে হয়ে যায়, বেশি একটা সময় লাগে না। দেখো তো আমি জাস্ট একটু ঝোল রাখবো, বেশি না, অল্প একটু ঝোল রাখবো, তার জন্য আমি এখানে একটু কষায় নিচ্ছি এখন। তারপরে আমি একটু পরিমাণে অল্প একটু পানি দিব, বাট অল্প একটু, তোমরা চাইলে পানি নাও দিতে পারো, আমি বাট অল্প একটু দিব। আর এখানে আমি একটা টমেটোর অর্ধেক টমেটো দিয়েছি, টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। তোমরা কাঁচামরিচটা দিয়ে রান্নাটা করার চেষ্টা করবে। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, তোমাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার, আর কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখার, লাইক করার, তোমাদের সুন্দর একটা কমেন্টের আশায় থাকবো। তোমাদের কমেন্ট এবং লাইকে কিন্তু ভিডিও বানানোর উৎসাহ জাগে।
ফাইনালি বন্ধুরা দেখো, আমি এটাকে আরেকটু ঢাকনা দিয়ে রান্না করব 1 থেকে 2 মিনিটের মতো। তো শাকের যে ডাঁটাটা আছে সেটা সিদ্ধ হয়ে আসলে আমি একটু পানি ব্যবহার করব। আর পানিটা আমি শুকিয়ে ফেলবো পরে, জাস্ট একটু সিদ্ধ করার জন্য পানিটা দিচ্ছি। আর এই রান্নাটা তোমরা শেষ পর্যায়ে ঢাকনা ব্যবহার করো না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। যে কোনো শাক তোমরা রান্না করার সময় প্রথমে 1 মিনিটের মতো ঢাকনা দিবে, পরবর্তীতে তোমরা ঢাকনাটা সরিয়ে ফেলবে, তাহলে শাকের যে একটা অরিজিনাল কালার থাকে, ন্যাচারাল কালার, সেটা ঠিক থাকবে। আমি এখন আর এখানে ঢাকনাটা দিব না, তাহলে আমার এই শাকের যে কালারটা সেটা ঠিক থাকবে, খুব ভালো লাগবে। দেখো তোমরা চাইলে এখানে ধনিয়া পাতা দিতে পারো, আমি দিব না, এটা এমনিতে অনেকটা মজা। তো ফাইনালি দেখো ঝোল কমিয়ে আমি রান্না করে নিয়েছি, রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। কেমন লাগছে তোমরাই বলো। এটা এত এত মজা বলে শেষ করা যাবে না। আজকে তোমরা বাসায় ট্রাই করে ফেলো। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ সবাই শেয়ার করে দিও। এই সময় কিন্তু শাকের মৌসুম, শাকের সিজন, আবার এই সময় ছোট ছোট চিংড়ি মাছও অনেক পাওয়া যায়, চাইলে সহজে রান্নাটা করে নিতে পারবে। আল্লাহ হাফেজ।